গতকাল নারী দিবস ছিল, আর সেই নারী দিবসে মুর্শিদাবাদ জেলা পরিষদের সদস্যা রাজিবা খাতুন বলেন, নারী দিবস পালন হচ্ছে, অথচ নারীদেরকে সম্মান করে না সাগরদিঘি পঞ্চায়েত সমিতির সভাপতি মশিউর রহমান বলে দাবি সাজিবা খাতুনের। দেখুন সেই ছবি।
সভাপতিকে আমরা ধিক্কার জানাচ্ছি। ওনারও তো একটা মেয়ে আছে, সেই মেয়েকে কেমন ভাবে প্রোটেকশন দিবে?
এবং পঞ্চায়েত সমিতির সদস্যা পূরবী দাসকে তিনি শিখিয়ে দেয় যে নারীদেরকে সম্মান করে না, এরকমই কিছু কথা। পাশে থেকে সাজিবা খাতুন বলে,
সভাপতিকে আমরা ধিক্কার জানাচ্ছি। ওনারও তো একটা মেয়ে আছে, সেই মেয়েকে কেমন ভাবে প্রোটেকশন দিবে?
অভিযোগ পঞ্চায়েত সমিতির সভাপতি মশিউর রহমানের।
গতকালকে আন্তর্জাতিক নারী দিবস ছিল, এই দিবসে যে ঘটনাটা ঘটেছে এটা কি পরিকল্পিত ঘটনা বলে আপনার মনে হচ্ছে?
কালকে নারী দিবস যে আমাদের প্রোগ্রাম ছিল কমিউনিটি হলে, প্রত্যেকটা নারীকে আমরা সম্মান করি, মায়েদের আমরা সম্মান করি। এটার জন্য আমরা সাগরদিঘি ব্লকে আমি ব্যক্তিগত তহবিল থেকে মায়েদের সম্মাননা দেওয়ার কাজটা করেছিলাম। এটা ভেস্তে দেওয়ার জন্য বিভিন্ন চক্রান্ত ওনারা করেছেন। ওনারা ভেবেছিলেন যে মিটিং স্মুথলি চলছিল প্রথমে, যখন সঞ্চালক ঘোষণা করলে যে সভাপতির নিজস্ব তহবিল থেকে সম্বর্ধনা দেওয়া হবে দশজন মহিলাকে, বেস্ট মা, ডাক্তার, টিচার্স এবং আমাদের স্টুডেন্ট, প্রতিবন্ধী শিক্ষিকা থেকে শুরু করে পুলিশ সকলকে, তখন কিন্তু ওরা বেরিয়ে চলে যায়। তৎকালীন অবস্থায় বিভিন্নভাবে আমাদের পঞ্চায়েত সমিতির মেম্বারদেরকে ওনারা কি বলতে হবে শিক্ষাচ্ছিলেন, শিক্ষা দিচ্ছিলেন। তারপরে শিখিয়ে এসে ওনারা আবার ঢুকেছিলেন। সঞ্চালক তাকে বক্তব্য দেওয়ার যে জায়গাটা কিভাবে করলে, কেন ওকে দেওয়া হলো, আমি বক্তব্য দেওয়ার পরে বিডিও সাহেব বক্তব্য দেওয়ার কথা, মিটিং শেষ হওয়ার কথা, সে গ্যাপে উনি ঢুকেছিলেন। সেখানে যাদের যারাকে আমরা সম্মাননা দেব তারা যাতে বেরিয়ে যায় এবং মিটিংটা যাতে ভেস্তে যায় সে ষড়যন্ত্র উনি করেছেন। আমি জানি উনি অনেক মেয়েকে হাত তুলতে বলেছিলেন, কিন্তু কোনো মায়েরা দিদিরা ওর কথা হাত তুলেননি। তারপরেও আমরা সমস্ত মেয়েকে, মায়েদেরকে সম্বর্ধনা দিয়েছি, সম্মান জানিয়েছি। ওনারা ভালো কাজকর্ম করছে, আগামী দিনে ওনারা আরো ভালো কাজ করবে, এটা আমার ধারণা। এবং ভালো কাজ করলে ওনাদের সঙ্গে আমরা আছি। পঞ্চায়েত সমিতির সভাপতি হিসাবে সর্ব সময় আমি আছি। আপনারা জানেন, তারপরে সম্বর্ধনা দেওয়ার পর আমরা প্রায় অনেক দূর পর্যন্ত মেন রাস্তায় র্যালি করেছি, সেখানে সমস্ত মহিলা ছিল। কিন্তু যিনারা ষড়যন্ত্র করেছিল পুত্র কর্মদক্ষ এবং সাজিবা এবং কয়েকটা মেম্বার, তারা কিন্তু থাকতে পারেনি, তারা মুখ দেখাতে পারেনি।
আমরাও দেখতে পাচ্ছি যে আক্রোশমূলক ভাবে পরিকল্পিত ভাবে আপনার বিরুদ্ধে কিছু ষড়যন্ত্র করে কালিমা লিপ্ত করতে চাইছে, কিন্তু সাধারণ মানুষ বলছে যে আপনি নারীদেরকে সম্মান করেন, কিন্তু আপনার যারা যে দল থেকে আপনি নির্বাচিত সেই দলেরই কিছু প্রতিনিধি বলছে যে না, নারীদেরকে সম্মান করে না। এটা তো আমরা বুঝতে পারছি এটা পরিকল্পনা, কি বলবেন?
ছাব্বিশে বিধানসভা ভোট, কার নাম খারাপ করতে হবে সেটা আমাকে চয়েস করেছে। যারা পিছনে আছে তারা সামনে এসে রাজনীতিটা করুক, কিন্তু এই কালমি কালিমা লিপ্ত করে রাজনীতি করা যায় না, এরা টিকে না। মানুষ কি করছে সব দেখছে, উনি কি কাজকর্ম করছে, উনি কি উন্নয়ন করছে সেটা না বলে কার নামে কালিমা লিপ্ত হবে সে প্ল্যানটা করছে। আমি আগেও বলেছিলাম, যেটা সাজিবা শিখিয়েছেন প্রধানকে, প্রধান নিরীহ প্রধান, উনি অত বুঝেন না, কিন্তু আপনি কমিউনিটি হলে বিভিন্ন জায়গাতে ভিডিওতে কীভাবে মেয়েদেরকে শেখাচ্ছেন, মায়েদেরকে শেখাচ্ছেন, পুত্র কর্মদক্ষ এবং আমাদের সাজিবা, এটা তো পরিষ্কার। এটা কি আবার আমাকে খুলে বলতে হবে? পাবলিক দেখছে, তার রিয়াক্ট করছে। আমি স্বচ্ছ ভাবমূর্তি নিয়ে কাজকর্ম করছি, আমি অন্যায় বরদাস্ত করি না, আমি অন্যায়কে আপোষও করি না, আমি আগামী দিনেও করবো না। তার জন্য হয়তো কোথাও কোথাও কষ্ট হচ্ছে, পঞ্চায়েত এবং ব্লক লুটপাট করা যে ষড়যন্ত্র করছে সেখানে কোথাও না কোথাও ব্যর্থ হচ্ছে।
বিবির স্বামী আব্দুর রশিদ, যিনি বর্তমানে মার্ডার কেসের আসামি, আমাদের জানা মতে আদালতের নির্দেশে তিনি সাগরদিঘি ব্লক এরিয়া ঢুকতে পারবেন না। তারপরে দেখা গেল সাগরদিঘি ব্লক কমিউনিটি হলে যে আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে একটা অনুষ্ঠান, সেই অনুষ্ঠানের বিভিন্ন কর্মসূচিতে তাকে অংশগ্রহণ করতে, কি বলবেন?
কালকে নারী দিবসে উনি ছিলেন, উনি মেয়েদেরকে রীতিরকমভাবে ট্রেনিং দিয়েছেন, একটা মার্ডার আসামি। আমি এই ব্যাপারে কোনো মন্তব্য আমার ছিল না, আপনারা প্রশ্ন করছেন আমি বলছি, উনি কমিটি হলে ছিলেন এবং বাইরে মেয়েদেরকে যখন ট্রেনিং দেওয়া হয় যে সভাপতির বিরুদ্ধে এটা বলতে হবে, সভাপতির বিরুদ্ধে এটা বলতে হবে, উনি সাজিবা পুত্র কর্মদক্ষ এবং প্রধানের স্বামী রশিদ শেখ ওখানে উপস্থিত ছিলেন এবং যেভাবে আমার নামে কালমেয় লিপ্ত করা যায় সমস্ত রকম পরিকল্পনা প্রয়োগ করা করেছেন এবং ব্যর্থ হয়েছে। কারণ সভাপতি এরকম মানসিক নিয়ে চলে না। আমার একটা সময় জেদ ছিল, রাগ ছিল, সেটাকে আমি শেষ করে দিয়েছি। আমি সভাপতি হওয়ার পরে ব্যবসা বাণিজ্য আমি করি না, রাজনীতি করছি মানুষের জন্য, মানুষের ভালোর জন্য, মানুষের সেবার জন্য। এটা এরা মেনে নিতে পারছে না। এটার জন্য বিভিন্নভাবে পরিকল্পনা করছে পরিকল্পনা করছে যেটা অন্যায়। ব্যক্তিগতভাবে এরকম আক্রোশ কোথাও দেখিনি যেভাবে আমার উপর অন্যায় এবং অত্যাচার চলছে।
আন্তর্জাতিক নারী দিবসের মতো এত সুন্দর একটা অনুষ্ঠান আপনার মাথায় আসলো কি?
আন্তর্জাতিক যে নারী দিবস, এই নারী দিবস সম্বন্ধে আমার বেশি কিছু না জানা থাকলেও আমি যে মানুষকে ছোট থেকে সম্মান দিয়ে আসছি, ঈদে, বকরিদে, দুর্গাপূজাতে, ছোট থেকে আমার যখন বয়স তেরো বছর তখন থেকে মানুষের সেবা করি আমি। মানুষ বিপদে করে হসপিটাল নিয়ে যাওয়া, কোনো মানুষের যদি বিয়ে শাদীতে পার্টিসিপেট করা, যে কোনো ব্যাপারে বিপদ আপদে থাকা। এবং আমার এখানে মনে হয়েছে যে আজকে নারী, আজকে ভারতবর্ষের সারা বিশ্বের নারী দিবস পালন হচ্ছে, এই নারীদের যারা ভালো কাজকর্ম করছে তাদেরকে যদি উৎসাহিত করতে পারি, তাদের যাতে সম্মান করতে পারি, তাহলে আমাদের নারীরা সম্মান একদিকে যেমন পাবে, তাদের আগ্রহ বাড়বে, ওরা ভালো কাজ করবে আমাদের ব্লকের মানুষের জন্য। এতে আমাদের ব্লক এগিয়ে যাবে, আমাদের ব্লকের পরিচিতি অনেক দূর অব্দি যাবে এবং ভালো ভাবমূর্তি ব্লক জুড়ে তৈরি হবে। এটার জন্য আমার এই এই প্রোগ্রামটা করা।
অনুষ্ঠানের
দুধ কে দুধ, পানি কে পানি।
শুধু আপনার বিরুদ্ধে আঙুল উঠছে না যে নারীদেরকে সম্মান করেন এমনটা কিন্তু না, সংবাদ মাধ্যম ওনার বিরুদ্ধে খবর করেছে, তাই সংবাদ মাধ্যমের থেকে আঙুল তুলেছে। উনি স্কুল যান না এমনটা নিয়ে খবর করাতে সংবাদ মাধ্যমের থেকে আঙুল তুলছে। এ বিষয়ে আপনার কি মত?
আমি যখন থেকে জ্ঞান হয়েছে আমার জ্ঞানের অবস্থায় মানুষের আপদ বিপদে আমি থেকেছি। মানুষ বিপদে পড়তে গেলে আমি প্রতিবাদ করেছি বিভিন্ন জায়গাতে, সংবাদ মাধ্যম থেকে শুরু করে সাধারণ ভালো মানুষ, উনি কাউকেই ছাড়েন না। একের পর এক প্রমাণ উনি করে আসেন। আগামী দিনে উনি যে কত ভালো বা কত খারাপ সেটা সাগরদিঘির মানুষ বিচার করে তার যা কাজের ফল স্বরূপ হিসাবে দিয়ে দেবেন। আপনারা সকলেই দেখতে পাবেন উনি কি মেন্টালিটির মানুষ, আমরা কি মেন্টালিটির মানুষ।
ঠিক আছে। সাহেবের প্রতি অভিযোগ যে তিনি নারীদের সম্মান করে না, কতটা সত্য?
না, দাদা সম্মান করে। আমরা এসএইচজি গ্রুপের, আমাদের সুখ সুবিধা সব কিছুই আমাদের দেখে। অসুবিধা হলে আমরা ওনার কাছে যাই, ওনারা আমাদেরকে হেল্প করে। হ্যাঁ, এটা যেটা না, এটা
প্রধানকে মারধর
এগুলো মিথ্যে, মিথ্যে।
মিথ্যে অভিযোগ। পঞ্চায়েতের পাশে আমার বাড়ি, এটা মিথ্যে অভিযোগ। না, এরকম কোনো ঘটনা হয়।
না, যতদিন এই এক বছর ধরে দেখছি আমাদের সাগরদিঘি ব্লকের মাননীয় সভাপতি খুবই ভালো, সকল গরিব মানুষদের পাশে দাঁড়ায় এবং কারো কোনো অসুবিধা সুবিধা হলে ছুটে যায়। এবং এতদিন ধরে যে আমাদের এলাকার মাধ্যমে যত স্টাফ আছে জিপি অনুযায়ী, ব্লক লেভেল অনুযায়ী সকলের পক্ষে আমাদের সকল সুবিধা অনুযায়ী শ্রদ্ধা করে, ভক্তি করে, সম্মান দেয়। এইটুকুই।
মেয়েদেরকে যথেষ্ট সম্মান করে।
আমাদের মেয়েদেরও সম্মান, অতিরিক্ত সম্মান দেয়, মা বোনেদের সকলকে আমি শ্রদ্ধা শ্রদ্ধা এবং সম্মান দিয়ে কথা বলে, পাশে দাঁড়ায় এবং আমাদের কোনো অসুবিধা সুবিধা হলে আমাদের সহযোগিতায় সঙ্গে সাপোর্ট দেয়, সঙ্গে থাকে। এই এইটুকুনি আমরা এতদিন ধরে আমরা এইটুকুনি জানি। কিন্তু এই ঝামেলার মধ্যে কোনো অভিযোগ এবং তার বিরুদ্ধে কোনো অত্যাচার কোনো কিছুই, তিনি সব দিক থেকেই ভালো। এটা কিন্তু যেটা বলেছেন ম্যাডাম, সেটা কিন্তু এটা সত্যি না, ভুলভাল বলছে। হ্যাঁ, আমি মণিগ্রামের বাসিন্দা। আমি পঞ্চায়েতে, মণিগ্রাম পঞ্চায়েতের বাড়ি। আমি একজন ভিবিডি কর্মী এবং আমার নাম বন্দনা রাজমল্ল। বন্দনা।